হরে কৃষ্ণ। শ্রাবণ মাস বড়ই পুণ্যের মাস। শাস্ত্রে এই শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলা হয়েছে। তাই এই পুণ্যের মাসে কখনোই এই জিনিসগুলো অপরকে দেওয়া উচিত নয়, এতে জীবনে অমঙ্গল আসে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে মহাদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই শ্রাবণ মাসে মনে করা হয় মা পার্বতী এবং স্বয়ং মহাদেব এই পৃথিবীতে আগমন করে, মর্তে আগমন করে তার ভক্তদেরকে কৃপা আশীর্বাদ প্রদান করেন। এজন্য শ্রাবণ মাসের প্রতিটা সোমবার ভক্তি ভরে যারা মহাদেবের ভক্ত রয়েছে তারা কিন্তু বিশেষভাবে ব্রত করে, পালন করে। কারণ এই শ্রাবণ মাসটাই হচ্ছে মূলত মহাদেবের মাস, বিশেষ কৃপা লাভের মাস। তাই চার ধরনের যে উপাসক রয়েছে, শৈব, শাক্ত, গাণপত্য এবং বৈষ্ণব, যারা শিবের উপাসনা করে এরা হচ্ছে শৈব। আর সেই দেবাদিদেব মহাদেব যার সাধনা করার ফলে জীবনের সমস্ত অমঙ্গল এবং অশুভ কিন্তু কেটে যায়। শুধু তাই নয়, মহাদেব হচ্ছে মৃত্যুঞ্জয়, তিনি মৃত ব্যক্তিকে পর্যন্ত জীবিত করে দিতে পারে। তাই এজন্য এই সোমবার মানে শ্রাবণ মাসটা বিশেষ গুরুত্বপূর্ণ একটি মাস মহাদেবের কৃপা লাভের জন্য। তাই সেই শ্রাবণ মাসে যদি কিছু শুভ সংকেত আপনারা পেয়ে থাকেন, প্রথমত কিছু শুভ সংকেত বিষয় বলে দিচ্ছি। শুধু শ্রাবণ মাস নয়, যে কোনো সময়ে যদি আপনারা এই সংকেতগুলো পেয়ে থাকেন তবে এসব অত্যন্ত মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে জীবনের ক্ষেত্রে। প্রথম সংকেত হচ্ছে যদি স্বপ্নে বারবার সাপ দেখা হয়। অনেকে আছে স্বপ্নে বেশি বেশি সাপ দেখে, তো অনেকে প্রশ্ন করে বা জানার চেষ্টা করে যে বেশি বেশি সাপ দেখা এটা ভালো নাকি খারাপ। তবে সেক্ষেত্রে জ্যোতিষ শাস্ত্র মতে অনেকেই বলে থাকেন যে স্বপ্নে সাপ দেখা ভালো। তবে হ্যাঁ, স্বপ্নে সাপ দেখা খারাপ নয়, কিন্তু যদি মানে সর্পে দংশন করে স্বপ্নে, এতে বলা হয়েছে পিতৃদোষ থাকার সম্ভাবনা রয়েছে, এটি কিন্তু ভালো নয়। দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো বিশেষ মন্ত্রের প্রতি আকর্ষিত হওয়া, আপনার কোনো বিশেষ মন্ত্রের প্রতি হয়তোবা আকর্ষণ বাড়ছে, জপ করার জন্য আগ্রহ জন্মাচ্ছে এবং সেই মন্ত্র বারবার জপ করাকে অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক একটি সংকেত বলা হয়েছে। এই শ্রাবণ মাসে যারা মহাদেবের একটি বিশেষ মন্ত্র আমরা বলে দিব, সেই মন্ত্রটি যদি জপ করতে পারেন এতেও মহাদেবের বিশেষ কৃপা লাভ হবে। তো এরকম যদি কোনো কখনো হয় যে কোনো একটা বিশেষ মন্ত্রের প্রতি আকর্ষণ বাড়ছে, তাতে বলা হয়েছে শীঘ্রই জীবনে অশুভ দূর হবে এবং শুভ কিছুর উদয় হতে চলেছে। এবং আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সময় কিন্তু ভালো কিছু আসবেই ভগবানের কৃপায় বা ঐশ্বরিক কৃপায়। তো তেমনি যদি কখনো এমন হয় যে আপনার ভালো কিছু আসার পূর্বে আপনি নিজে নিজে উপলব্ধি করতে পারছেন যে শীঘ্রই আমার জীবনে ভালো কিছু আসতে চলেছে, তবে এটিকেও অত্যন্ত শুভ সংকেত বলা হয়েছে। নিজের জীবনের খারাপ সময় অথবা ভালো সময় আসার পূর্বে আমরা কিন্তু অনেক সংকেত পেয়ে থাকি, কেউ কেউ উপলব্ধি করতে পারে, কেউ কেউ আবার বুঝতে পারে না। তো অনেকে মনে করে থাকেন যদি কখনো এরকমটা হয় যে মানে ভালো কিছু আসার পূর্বে আপনি সংকেত পাচ্ছেন, বুঝতে পারছেন, তবে এতেও বলা হয়েছে যে একটুকু হলেও দৈবিক শক্তি সেই ব্যক্তির মধ্যে রয়েছে। এবং তৃতীয়ত হচ্ছে যে ব্রহ্ম মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ একটি সংকেত হচ্ছে যে আপনার কয়েকদিন যাবৎ খুবই ভোরে ভোরে ঘুম ভেঙে যাচ্ছে। ব্রহ্ম মুহূর্ত সময় দিনের 24 ঘন্টার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সময় হচ্ছে কিন্তু ব্রহ্ম মুহূর্ত। তো যদি কখনো এরকম হয় যে ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, তবে এটিকে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় সংকেত বলা হয়েছে। তবে ওই সময় না ঘুমিয়ে উচিত আমাদের সেই ঠাকুরের অথবা আপনার বিশেষ ইষ্টদেবের মন্ত্র জপ করা। এভাবে কিছুদিন পর্যন্ত করলে সেই ইষ্টদেবের কৃপায় শীঘ্রই জীবনে ভালো কিছু কিন্তু আসতে বাধ্য, বা ভগবানের কৃপায় জীবনে ভালো কিছু আসেই। তাই এগুলো অত্যন্ত শুভ। শুধুমাত্র শ্রাবণ মাস নয়, যে কোনো সময় এই সংকেতগুলো পাওয়াকে খুবই মঙ্গলময় বলা হয়েছে। এবং জীবনে যদি দারিদ্রতা থাকে, খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্র আপনারা এই শ্রাবণ মাসের প্রতি সোমবারে নয়, শুধু প্রতি শ্রাবণ মাসে আপনারা জপ করতে পারেন। যাদের মহাদেবের প্রতি ভক্তি রয়েছে তারা আপনারা এই মহাদেবের বিশেষ মন্ত্রটি জপ করতে পারেন। এই মার্কণ্ডেয় ঋষি, যার কথা আমরা সবাই জানি, কিন্তু সেই মার্কণ্ডেয় ঋষি কিভাবে প্রসিদ্ধ হয়েছিল আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, তারপরেও করব, বেশি বেশি করব। কেন? এগুলো হচ্ছে যতবার বলা হয় ততই মঙ্গলজনক বিষয়। মহাদেবের কথা অনেকে হয়তো বা বোরিং হন যে একটা বিষয় বলতে গিয়ে এত কথা বলি, তবে সেক্ষেত্রে যদি আপনাদের বোরিং লাগতেই পারে সেক্ষেত্রে আপনারা স্কিপ করে যেতে পারেন, কিন্তু এগুলো হচ্ছে জানলে আমাদের মঙ্গলের বিষয়। এই মার্কণ্ডেয় ঋষি কিভাবে জগতে এতটা প্রসিদ্ধ হয়েছিল, যে মার্কণ্ডেয়ের 16 বছর বয়সে মৃত্যু হবার কথা ছিল, সেই মার্কণ্ডেয় জগতে 7 কল্পকাল জীবিত ছিল। মানে 7বার পৃথিবী প্রলয় হয়েছে, তথাপিও এই মার্কণ্ডেয় ঋষির মৃত্যু হয়নি। কেননা এই মার্কণ্ডেয় ঋষি তার গুরুদেব থেকে প্রদত্ত সেই মহা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেছিল। এজন্য মহাদেবের একটা নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। মহাদেব মৃত ব্যক্তিকে পর্যন্ত জীবিত করতে পারে। মৃত্যুঞ্জয় একটা বিদ্যা রয়েছে, সঞ্জীবনী বিদ্যা যাকে বলা হয়। তো সেই বিদ্যাটা মহাদেব ভালোভাবেই জানে। এবং মহাদেবের ভক্ত হলে রাবণ, অসুর, যত বড় বড় অসুর থেকে দেবতা সবাই কিন্তু মহাদেবের ভক্ত। কেন? মহাদেবের ভক্ত হলে মহাদেবের কৃপায় জগতে সে ব্যক্তি সমৃদ্ধ হতে পারে। ইহ জগতে যারা সমৃদ্ধ হতে চান, নাম যশ ঐশ্বর্য, যদিও বা ভক্তরা এসব কামনা করে না। কেন? নাম যশ প্রতিষ্ঠা শুকরেরও বিষ্ঠা, জানো নাকি তাহা মায়ারও বৈভব। এগুলো হচ্ছে শুকরের বিষ্ঠার সাথে তুলনা করেছে। তারপরেও অনেকেই আছে এরকম চায় যে আমার ভালো সুনাম হবে, সবাই আমাকে চিনবে। তো এরকম যদি কারো প্রার্থনা থাকে সেক্ষেত্রে আপনি মহাদেবের সাধনা করতে পারেন। ইহজগতে সমৃদ্ধি এবং পরজগতে মুক্তি দুটোই কিন্তু মহাদেব দিয়ে থাকে। কেন বলছি? কেননা এই শ্রাবণ মাসটা মূলত মহাদেবকে কেন্দ্র করে বিশেষভাবে একটি পালনীয় মাস। তাই সেই শ্রাবণ মাসে মহাদেবের প্রতি ভক্তি থাকলে অথবা সংসারের যদি অর্থ কষ্ট দূরীভূত করতে চান সেক্ষেত্রে আপনারা এই বিশেষ মন্ত্রটি জপ করতে পারেন। তা না হলে কারো জীবনে যদি এরকম হয় যে গ্রহদোষ লেগে রয়েছে, আমরা তো জানি নবগ্রহের প্রভাব, আর এই গ্রহের প্রভাব কিন্তু এটি খুবই মারাত্মক একটা বিষয়। সহজে জীবনে ভালো কিছু হয় না, একটা অশুভ শক্তি তাকে পিছনের দিকে আকর্ষণ করে, এটা হচ্ছে গ্রহদোষ। জীবনে কোনো না কোনো গ্রহের প্রভাব প্রত্যেকটা ব্যক্তির জীবনে রয়েছে। তো এই সমস্ত গ্রহদোষ দূরীভূত করার জন্য যদি মহাদেবের প্রতি ভক্তি থাকে তবে এই বিশেষ মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। সেই মন্ত্রটি কোন মন্ত্র এবং জপের নিয়ম কি তা এখন বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ত্রয়ম্বক মন্ত্র। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয় মামৃতা। ত্রয়ম্বক মন্ত্র, এই মন্ত্রটি আপনারা একটা আসনে বসে 108 বার প্রত্যেকদিন ভোরবেলা জপ করবেন। এই মন্ত্রটা জপের সব থেকে উত্তম সময় হচ্ছে যদি আপনি 21 দিন পর্যন্ত যদি করতে পারেন, সকালবেলা ঘুম থেকে উঠে নীরবে নিবৃত্তে, কোনো চাঞ্চল্যকর স্থান নয়, ঝই ঝামেলা হচ্ছে এমন কোনো জায়গা নয়, খুবই ভোরে ভোরে পাখির ডাক হচ্ছে, ওই সময় একাকী উঠে পূর্ব দিগন্তে তাকিয়ে আপনি এই মন্ত্রটা ধ্যানে বসে মহাদেবকে স্মরণ করে 108 বার জপ করবেন। 21 দিন করেন, আপনার কোনো প্রার্থনা না যে মহাদেব আপনার আমাকে এইটা দাও, এই দাও, সেই দাও, এই প্রার্থনা নিয়ে নয়। আপনি 21 দিন পর্যন্ত নিষ্কাম ভাবে এই মন্ত্রটা জপ করলে আপনি এর দিব্য পজিটিভ এনার্জি বা শক্তি উপলব্ধি করতে পারবেন। তাই এই বিশেষ মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। তবে অনেকে প্রশ্ন করতে পারেন যে এই মন্ত্রটা কি স্নান করে জপ করতে হবে কিনা, ধুতি তিলক করতে হবে কিনা। হ্যাঁ, শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান করে জপ করতে পারলে সর্বোত্তম। তা না হলে আপনারা মানে ধুতি তিলক পরে তারপরে আপনারা ভালোভাবে আসনে বসে হাত আচমন করে ভালোভাবে আচমন করে তারপরে মহাদেবকে স্মরণ করে গুরুদেবকে স্মরণ করে এই বিশেষ মন্ত্রটি জপ করতে পারেন। ত্রয়ম্বক মন্ত্র, এই মন্ত্র জপের ফলে শুধু জীবনের সমৃদ্ধি নয়, সে ব্যক্তি মুক্তি পর্যন্ত লাভ করতে পারে। কিছু কিছু মুনি ঋষিদের পাওয়া যায় যারা শুধুমাত্র এই ত্রয়ম্বক মন্ত্র জপ করে জীবনে কিন্তু মুক্তি লাভ করেছিল। তাই আপনারা এই বিশেষ মন্ত্রটি জপ করতে পারেন। এবং মনস্কামনা পূরণের জন্য খুবই সুন্দর একটি উপায় আমরা বলে দিচ্ছি। আপনি যদি জীবনে এমন হয় যে ভালো একটা পুত্র সন্তান লাভ করতে যাচ্ছেন অথবা সংসারের অমঙ্গল দূরীভূত করতে যাচ্ছেন, এরকম যে কোনো ধরনের মনস্কামনা আপনারা পূরণ করতে পারেন যদি 16 সোমবারের ব্রত করা হয়। বিশেষ মনোবাসনা পূরণের জন্য 16 সোমবার ব্রত করাকে অত্যন্ত শুভ ফলদায়ক বলা হয়েছে। 16 সোমবার ব্রত কিন্তু এই শ্রাবণ মাস থেকে আরম্ভ করা হয়। শ্রাবণ মাস থেকে আরম্ভ করে প্রতিটা সোমবার, সপ্তাহে তো একটা সোমবার আসে, এরকম করে প্রতিটা সপ্তাহের সোমবার ব্রত করে মহাদেবের সাধনা করা হয়। এরকম করে এক নাগারে 16 সোমবার পর্যন্ত ব্রত করলে এতে মহাদেবের কৃপায় সেই ভক্তের জীবনের মনস্কামনা কিন্তু পূর্ণ হয়ে থাকে। এটি বিশেষ শুভ এবং মহিমাপূর্ণ বলা হয়েছে জীবনে মনোবাসনা পূরণের জন্য। পাশাপাশি হচ্ছে যারা ব্রত করবে তারা ব্রত করে অবশ্যই আপনারা সাদা বস্ত্র দান করবেন। মনে রাখবেন, দানের উপরে জগতে কিছু নেই। এই যে আমরা বস্ত্র পোশাক পরি, সে তো মানে বস্ত্র পরিধান করাকে সব থেকে শুভ বলা হয়েছে। বর্তমানে আমরা সনাতন সংস্কৃতিকে ভুলে যাচ্ছি, প্যান্ট শার্ট এগুলো পরে আমরা মন্দিরে যাই, জুতো জিন্স এগুলো পরে, কিন্তু এগুলো পাশ্চাত্য সংস্কৃতি। আমাদের সনাতন সংস্কৃতি বড় উন্নত। পরে দেখবেন ধুতি তিলক, একটা দেখতেই একটা দিব্য পরিবেশ মনে হয়, দিব্য দীপ্তি, মানে এই মানে শ্বেত বস্ত্র পরিধান করার মধ্যে ভগবান পর্যন্ত পট্ট বস্ত্র পরিধান করে, পাটের বস্ত্র, তিনি ধুতি পরে উত্তরীয় বস্ত্র পরিধান করে এবং ধুতি উত্তরীয় পরিধান করে দেখবেন নিজের মনের মধ্যেই একটা কত পবিত্রতা কাজ করে। তাই পোশাক একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বলে থাকি ঠাকুরের পুজো করতে গেলে পোশাক কেন লাগে? আসলে দেখবেন আপনি সেনাবাহিনীর চাকরি করেন বা সেনাবাহিনীতে আপনি সেই যুদ্ধে গিয়েছেন, সেরকম আপনার পোশাক না থাকলে, আপনার মধ্যে যদি সেরকম জিনিসপত্র না থাকে, গান না থাকে, তবে সেই ভাবটা আসে না যে আপনি যুদ্ধে যাচ্ছেন। পোশাক থাকতে হয়, ইউনিফর্ম থাকতে হয়। স্কুলে গিয়েছেন, যদি স্কুলের ইউনিফর্ম না থাকে তাহলে মনে হয় না আমি ছাত্র, সেই ভাবটা আসে না। চেতনাটা গুরুত্বপূর্ণ বিষয়। আর সেই চেতনা আনার জন্য এই শ্বেতবস্ত্র পরিধান করা অত্যন্ত মহিমাপূর্ণ। তো এভাবে করে এই বলা হয়েছে, সোমবারে যদি কেউ ব্রত করে সাধুদেরকে অথবা কোনো ব্যক্তিকে শ্বেতবস্ত্র দান করে, এর ফলেও মহাদেবের বিশেষ কৃপা লাভ হয় বা সেই শ্বেতবস্ত্র দান করা বিশেষ মহিমাপূর্ণ এবং ফলদায়ক। তো আপনারা এই সোমবার দিনে সেই শ্বেতবস্ত্র দান করতে পারেন। আর যে কোনো কিছু, শুধু সাদা বস্ত্র নয়, আপনার সামর্থ্যে যে কোনো কিছু হতে পারে। যে আপনার কিছু গ্রন্থ আছে, আপনি বাড়িতে পড়ছেন না সেগুলো, সেই গ্রন্থগুলো আপনি দান করতে পারেন। এমন নয় যে সাধুকেই দান করতে হবে। ছোট্ট যারা আছে, অনেক সময় বড়দের থেকে ছোটদের মধ্যে দান করলে বেশি মঙ্গল হয়। কিভাবে? আমি একটা গ্রন্থ দান করলাম, সেটা পড়লোই না সেই সাধু, তবে সেই গ্রন্থ তার দান করার মহিমা কি? সে বাড়িতে গিয়ে রেখে দিল, তার শোকেজের মধ্যে পড়া হলো না। তবে ছোট্টদেরকে দান করলে ওরা যদি প্রতিদিন সেই গ্রন্থটা অধ্যয়ন করে, সেখান থেকে একটা বানিয়েও যদি জীবনে পালন করতে পারে, তবে সেটা কিন্তু জীবনে মঙ্গলময়। আর এই দানে হয় সার্থকতা। এভাবে করে আপনি ছোট্টদের মধ্যে পোশাক দান করতে পারেন, শ্বেতবস্ত্র, অথবা আপনার মানসিকতা অনুযায়ী যে কোনো শুভ কিছু দান করতে পারেন এই সোমবারে। এটি সব থেকে শুভ এবং মঙ্গলজনক। তবে এই মানে শ্রাবণ মাসটা কিন্তু বিশেষ পালনীয় মাস। চাতুর্মাস্য ব্রত করা হয়, আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। যারা বৈষ্ণব তারা কিন্তু চাতুর্মাস্য ব্রত পালন করে থাকে। বৈদিক যুগে এই যে 4 মাস বর্ষাকাল মূলত হয় 2 মাস আষাঢ় এবং শ্রাবণ, তারপরেও ভাদ্র আশ্বিন মাসেও কিন্তু বর্ষা হয়, বৃষ্টিপাত হয়। তো বর্তমান দিনের মতো আগেকার দিনে রাস্তাঘাট এত উন্নত ছিল না। তো এই জন্য কি করতো সাধুরা, তারা এক জায়গায় বসে 4 মাস ব্রত পালন করত, যাকে বলা হয় চাতুর্মাস্য ব্রত। শুধুমাত্র যারা সামর্থ্যবান ছিল তারা ফল খেয়ে, একটা ফল খেয়ে সারাদিনে ব্রত করত, সৃষ্টিকর্তার সাধনায় লীন হতো। আমরা তো সুখী মানুষ, একটুকু বৃষ্টি হলে অনেকে ঘুমাতে পছন্দ করি, কিন্তু যারা সাধু তারা জীবনের প্রতিটা মুহূর্ত চেষ্টা করে ভগবানের সাধনা করার জন্য। কেননা শাস্ত্রে বলা আছে, আমরা ভাবি কি আজকে আমার ব্যবসায় ভালো লাভ হয়নি মানে আমার আজকের দিনটা বৃথা গেছে, কিন্তু না, শাস্ত্রে বলা আছে সেই দিনটা তোমার বৃথা যায় যেই দিনে হরির সাধনা করা হয় না। যে সাধুরা এই জিনিসটা ভালো করে জানে, এই নিয়মটা তারা কোনো সময় মানে নষ্ট করতে চায় না ভগবানের সাধন ছাড়া। তাই এই 4 মাস এক জায়গায় স্থির হয়ে থেকে ভগবানের বিশেষভাবে সাধন ভজন করত। এই জন্যই চাতুর্মাস্য ব্রতে আর এই শ্রাবণ মাসে বলা হয়েছে শাক বর্জন করার কথা। এটি বিশেষভাবে আয়ুর্বেদ শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে, শ্রাবণ মাসে শাক বর্জন না করলে এতে বিভিন্ন প্রকার শারীরিক রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে। কেন? এটা সাইন্টিফিক ভাবে প্রমাণিত যে শ্রাবণ মাসের শাকের মধ্যে বেশি ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর সেই শাক যদি গ্রহণ করা হয় তাহলে কিন্তু জীবনে রোগ ব্যাধির বৃদ্ধি হয়ে থাকে। এজন্য শ্রাবণে কিন্তু শাক বর্জন, শুধু শাক বর্জন নয়, শ্রাবণ মাসে অনেকে আছে আমরা নেশা করি, এবং এই নেশা এমন একটা ক্ষতিকর বিষয় যা তো আমরা জানি, নেশার প্যাকেটে লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাও ছাড়তে পারি না। কিন্তু এই একটা মাস অন্তত পক্ষে যারা মহাদেবের ভক্ত রয়েছেন সকলে কিন্তু আপনারা নেশাটাকে বর্জন করতে পারেন। আরে নেশা না করলে মানুষ মারা যায় নাকি? বরঞ্চ নেশা না করলে আরো ভালো থাকতে পারে মানুষ। তাই এই একটা মাস আমাদের প্রত্যেকের উচিত নেশা বর্জন করা। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মহাদেবের সব থেকে বেশি কৃপা লাভ করা যায় প্রতিদিন যদি আপনারা এই শ্রাবণ মাসে বিল্লপত্র নিবেদন করতে পারেন। মহাদেব সব থেকে বেশি প্রসন্ন হয়। মণিমুক্ত আদি দান করলেও মহাদেব এতটা খুশি হয় না যদি কোনো ভক্ত একটুকু বিল্লপত্র এবং জল নিয়ে মহাদেবকে নিবেদন করতে পারে। মহাদেব হচ্ছে কিন্তু মূলত সবার দেবতা, তার কোনো অহংকার নেই মহাদেবের। এজন্য মহাদেব আশুতোষ, অল্পতেই তিনি সন্তুষ্ট হয়। ভক্ত যদি একটুকু বিল্লপত্র, একটুকু সামান্য গঙ্গা জল, কাঁচা দুগ্ধ দিয়ে পুজো করে, এতেই খুশি মহাদেব। আর এজন্য মহাদেব হচ্ছে তার কোনো অহংকার নেই জীবনে। তাই অসুর থেকে দেবতা সবাই কিন্তু মহাদেবকে ভক্তি করে থাকে বিশেষভাবে। তাই সেই মহাদেবের বিশেষ কৃপা লাভের জন্য এই বিল্লপত্র কেন এত প্রিয় মহাদেবের, এর সুন্দর একটি কাহিনী, সেটা হচ্ছে শিবপুরাণে পাওয়া যায়। আমরা অনেকে জানি, আবার অনেকে সেই কাহিনীটি জানি না, যে একবার মা পার্বতী তিনি বসে বসে ঘরের কাজকর্ম করছিলেন, মানে প্রভু শিবের জন্য সেবার ব্যবস্থা করছিলেন। মনে মনে চিন্তা করলেন, আচ্ছা প্রভু ভগবান বিষ্ণু কি আমায় কতটা ভালোবাসে? আমি তো ভগবানের জন্য সবকিছু করতে পারি, কিন্তু ভগবান বিষ্ণু আমার জন্য কি করতে পারে? তাই গিয়ে প্রশ্ন করলো আজকে যে প্রভু তুমি আমাকে কতটা ভালোবাসো, আমি তোমার কতটা প্রিয়? তখন ভগবান শ্রী বিষ্ণু বলল যে দেবী, তুমি আমার কাছে সব থেকে বেশি প্রিয়। এই জগতে মানুষ যতই বলুক যে তুমি আমার অনেক আপন, কিন্তু মানুষের সব থেকে বেশি আপন হচ্ছে তার নিজের প্রাণ। প্রাণ রক্ষার জন্য আমরা যা ইচ্ছা তাই করতে পারি কিন্তু স্বাভাবিকভাবেই। তাই প্রাণ হচ্ছে জগতে সবার প্রিয়, আর সেই প্রাণাধিক প্রিয় হচ্ছে তুমি দেবী, তুমি সব থেকে আমার প্রিয়। তবে শুনে রাখো, তোমার থেকেও আমার ভক্তরা আমার কাছে সব থেকে বেশি প্রিয়। যেমন যদি কেউ মহাদেবের ভক্ত হয়, মহাদেবের যতটা প্রিয় সেই ভক্ত, মহাদেবের থেকেও বেশি প্রিয় আমার কাছে সেই মহাদেবের ভক্তগণ। এই জন্য মহাদেবের ভক্ত হলে তারা ভগবান শ্রী বিষ্ণুরও পুজো মানে বিশেষ প্রিয় হয়ে থাকে। কিন্তু মহাদেব হচ্ছে না ভগবান না জীব, যার মধ্যবর্তী অবস্থায় মহাদেবকে বলা হয় গুরুতত্ত্ব। আর এই গুরু কিন্তু তিনি জীব নয়, আবার সরাসরি ভগবানও নয়, ভগবানের প্রতিনিধি। আমরা বলে থাকি গুরুদেব সাক্ষাৎ ভগবান। হ্যাঁ, গুরুদেব শিষ্যের কাছে ভগবানের মতো পূজনীয়, তার মানে এই নয় তিনি সাক্ষাৎ কৃষ্ণ। হ্যাঁ, ব্রজেন্দ্রনন্দ তিনি গুরুরূপে কৃপা করে, এটা ঠিক আছে, তার মানে আমার ভগবান বলতে কেউ নেই, আমার গুরুদেবী সব, এরকমটা নয়। তো সেই মহাদেব হচ্ছে তিনি ভগবানও নয় কিন্তু জীব নয়, সাধারণ কোনো ব্যক্তি নয়। সেই মহাদেবের ভক্ত হলে মূলত সেই প্রভু বিষ্ণু বুঝালেন সেই মা লক্ষ্মী দেবীকে যে যারা আমার ভক্তের ভক্ত হয় তারা আমার সব থেকে বেশি প্রিয় হয়। তখন সেই লক্ষ্মী দেবী ভগবান শ্রী বিষ্ণুর অতি প্রিয় হবার জন্য তিনি বললেন, তাহলে মহাদেবের ভক্ত হওয়া যায় কি করে, আমাকে বলে দাও, আমি আজকে থেকেই তোমার সেবা ত্যাগ করে মহাদেবের সেবা করব, যাতে মহাদেবের কৃপায় তোমার আমি অতি প্রিয় হতে পারি। ভগবান শ্রী বিষ্ণু তখন মা লক্ষ্মীর কানের কাছে গিয়ে শিবের বিশেষ পঞ্চাক্ষর মন্ত্র বলেছিল, ওম নমঃ শিবায়, এই মন্ত্র, এবং বলে দিয়েছিল যে দেবী তুমি প্রতিদিন সেই মহাদেবের পুজো করবে এবং এই বৈকুণ্ঠে শিবলিঙ্গ স্থাপন করো। তারপরে সেই মা লক্ষ্মী দেবী ভগবান শ্রী বিষ্ণুর অতি প্রিয় হবার জন্য মহাদেবের সাধনা শুরু করলেন এবং সেই প্রভু শ্রী বিষ্ণু বলেছিল যে প্রতিদিন তুমি পদ্ম ফুল তুলে শিবের পুজো করবে, কাঁচা দুগ্ধ এবং সেই সঙ্গে পদ্মফুল নিবেদন করবে। তো তখনও এই বিলপাতা ছিল না কিন্তু, বা বিল্ল বৃক্ষ ছিল না। তো এভাবে করে মা লক্ষ্মী দেবী মহাদেবের পুজো শুরু করলো এবং এরপরে গিয়ে একদিন কি হলো, পুজো করতে করতে সেই পুজোর সময় একদিন মা লক্ষ্মী দেবী সকল কিছু সংগ্রহ করে তিনি পুজোর আসনে বসেছেন মহাদেবের। এবং পুজোর আগে কিন্তু ধ্যান করতে হয়, যে কোনো বিশেষ পুজোর পূর্বে সেই ইষ্ট দেবতাকে বাহিরে যে মন্দির তার থেকেও বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে নিজের হৃদয়ের মন্দিরকে। হৃদয়ে সর্বপ্রথমে ইষ্ট দেবতাকে স্থান দিতে হয়, মানে তার ধ্যান করে তাকে হৃদয়ে আহ্বান করতে হয়। এটি হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ পুজো। তো এভাবে করে মা লক্ষ্মী দেবী তিনি মহাদেবের গভীর ধ্যানে মগ্ন হলো। মহাদেব কি করলো যে মা লক্ষ্মী দেবীর প্রতি প্রসন্ন হয়েছে আগেই, তিনি তখন ছলনা করে সেখান থেকে সমস্ত পুষ্প হরণ করে নিল এবং সেখানে মা লক্ষ্মী দেবীর ধ্যান ভঙ্গ হবার পরে তিনি দেখতে পেলেন সেখানে কোনো পুষ্প নেই। আবার পুষ্প ছাড়া কিন্তু কোনো পুজো সম্পূর্ণ হয় না। তাহলে কথা হচ্ছে কিভাবে মহাদেবের সেবা পুজো করবে, কোন পুষ্প দিয়ে মহাদেবকে নিবেদন করবে, তাকে প্রসন্ন করবে। এদিকে পুজো সেরে ওঠাও উচিত নয়, এটি একটি অপরাধের, মহাদেবের চরণে অপরাধ হবে। পুষ্প তুলতেও যেতে পারছেন না, আবার উঠতেও পারছেন না, কি করা যায়? তো তখন তিনি একবার ভগবান শ্রী বিষ্ণু বলেছিল যে দেবী, তোমার দুটি বক্ষের স্তনই হচ্ছে দুটি পদ্ম ফুলের ন্যায়। তাই তখন লক্ষ্মী দেবী উপায় না পেয়ে তিনি মনে মনে চিন্তা করলেন, আজকে ইষ্টদেবের সেবায় যদি আমার এই বক্ষের স্তন কেটে দিতে হয় তাই দিব। তো তিনি একাগ্রতা সাধনার জন্য, মহাদেবের কৃপা লাভের জন্য, ভগবান শ্রী বিষ্ণুর প্রিয় হবার জন্য তিনি তার স্তন কেটে মহাদেবকে দিতে যাচ্ছিলেন। মহাদেব দেখলেন এটা তো অন্যায়, যে ভগবান বিষ্ণু আমারও প্রভু, সেই মহাদেবের প্রভু হচ্ছে কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র, ভগবান শ্রী বিষ্ণু। আর স্বয়ং মা লক্ষ্মী দেবী তার স্তন কেটে আমার পুজো করবে, এ তো হয় না। তখন মহাদেব স্বরূপে প্রকটিত হলেন এবং মা লক্ষ্মীকে বললেন, দেবী, তোমার প্রতি আমি তো অতীব প্রসন্ন আগে থেকেই, তুমি জগৎ জননী, সমস্ত জগতের নারীগণ শক্তি তোমার থেকে প্রকাশিত, তাই আমি তোমাকে আশীর্বাদ করছি যে তুমি ভগবান শ্রী বিষ্ণুর অতীব প্রিয় হবে। আমি তোমাকে এই বর দিলাম। শুধু তাই নয়, তোমার এই যে দান, তুমি স্তন কেটে দিতে যাচ্ছিলে, বক্ষ মানে দান করতেছিলে পুজোর ক্ষেত্রে করার ক্ষেত্রে, তাই এই দান জগতের কেউ ভুলবে না। তাই তোমার এই স্তনের দুগ্ধ থেকে, সেই স্তনের অমৃত সুধা থেকে তৈরি হবে বিল্ল বৃক্ষের, এবং সেই বেল গাছ, বেল ফলের স্বাদ হবে তোমার সেই বক্ষের অমৃত সুধার মতো। শুধু তাই নয়, সেই বিল্লপত্র ছাড়া মহাদেবের পুজো সম্পূর্ণ হবে না আজ থেকে। এজন্য জগতে বিল্লপত্র মহাদেবের এত প্রিয়। তার সব থেকে কাছের ভক্ত স্বয়ং মা লক্ষ্মী দেবী, তার শরীর থেকে তার জীবনের অংশ হচ্ছে কিন্তু এই বিল্লবৃক্ষ। এজন্য মহাদেবের এই বিল্লবৃক্ষ এতটা প্রিয়। এবং যখন সমুদ্র মন্থন করা হচ্ছিল তখন সেখান থেকে হলাহল বিষ উঠে এসেছিল। সেই হলাহল বিষ কোনো দেবতারা তারা পান করতে চায়নি, কিন্তু মহাদেব তিনি জগৎকে রক্ষার জন্য সেই হলাহল বিষ নিজে গ্রহণ করেছিল। এতটা ভয়ানক সেই বিষ, যে বিষ মহাদেবের কণ্ঠ পর্যন্ত নীল হয়ে গিয়েছে, এবং সেই বিষ পান করে বিষের এত তীব্রতা, সেই বিষ পান করে মহাদেবের মস্তক পর্যন্ত একেবারে প্রজ্বলিত হচ্ছিল। তখন মহাদেবের মস্তককে শান্ত করার জন্য সমস্ত দেবতারা মিলে তার মাথায় সেই গঙ্গা জল এবং বেলপত্র কিন্তু দিয়েছিল, মহাদেবকে শান্ত করার জন্য, মহাদেবকে প্রসন্ন করার জন্য। এই জন্য বিল্লপত্র আপনারা চেষ্টা করবেন এই প্রতি সোমবারে শ্রাবণ মাসের, শুধু সোমবার নয়, যে কোনো দিনে বিল্লপত্র এবং সেই গঙ্গা জল দিয়ে মহাদেবের পুজো করতে। এবং এই শ্রাবণ মাসে যে জিনিসগুলো ভুলেও কাউকে দিতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে যে ছেঁড়া কোনো বেলপাতা। বেলপাতা সাধারণ নয়, তিনটি বেলপাতায় তিনজন ত্রিদেব অবস্থান করে। প্রথমত হচ্ছে মধ্যের বেলপাতায় মহেশ্বর অবস্থান করে, এরপরে বাম পাশে ব্রহ্মা, ডান পাশের বিল্লপত্রে প্রভু শিব, প্রভু স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু অবস্থান করে। এজন্য এই যে ত্রিমূর্তি রাখা ঘরে অত্যন্ত শুভ বলা আছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যদি পরিবারে অমঙ্গল অশুভ থাকে, তবে সেক্ষেত্রেও বলা আছে সেই পরিবারে যদি ত্রিমূর্তি থাকে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তিকে স্থাপন করে পুজো করা হয়, তবে সেই বাড়িতে অশুভ থাকে না। আর এই বিল্লপত্রে কিন্তু সেই তিনজন দেবতা অবস্থান করে। এজন্য তিনটি বেলপাতা হলেও একই বোটায় যেহেতু অবস্থান তাদের, তাই তাদেরকে একটা বেলপাতা বলা হয়। কিন্তু ছেঁড়া ফাটা এই ধরনের কোনো বেলপাতা মহাদেবের পুজোয় ব্যবহার করা না করাই ভালো, এটিকে অশুভ এবং অনুচিত বলা হয়েছে। অনেকে আবার প্রশ্ন করে যে বেল গাছে ফল হয়নি সেই বেলপাতা দিয়ে নাকি মহাদেবের পুজো করা যাবে না। না, বেলপাতা মানে তা দিয়ে মহাদেবের পুজো হবে। বিল্লপত্র যদি দেখতে সুন্দর হয়, ফল না হলেও পুজো করা যাবে। আবার অনেকে এমন একইভাবে প্রশ্ন করে যে কৃষ্ণ তুলসী দিয়ে নাকি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা যায় না। তুলসী মানে ভগবানের সেবায় লাগবে। এখন আমরা একটা শাস্ত্র বার করেছি, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি যে কৃষ্ণ তুলসী দিয়ে ভগবানের সেবা করা যাবে না। তুলসী পত্র মানে ভগবানের প্রিয়, আর বিল্লপত্র মানে মহেশ্বরের প্রিয়, ভোলানাথের প্রিয়। তাই বিল্লপত্র দিয়ে অবশ্যই মহাদেবের পুজো করা যাবে। তবে খেয়াল রাখা উচিত যেন ছেঁড়া ফাটা এই ধরনের কোনো বেলপাতা না দেওয়াটাই ভালো। তবে বেলপাতা না থাকলে আর কি করা, সেক্ষেত্রে ব্যবহার করা যাবে। দ্বিতীয়ত হচ্ছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই শ্রাবণ মাসে ভুলেও কাউকে এই বিষয়টি দিবেন না, তা হচ্ছে কখনো কাউকে কষ্ট দিবে না। মনে রাখবে, জীবনে যদি তুমি কাউকে কষ্ট দিয়ে, অজান্তেও যদি কাউকে কষ্ট দেওয়া হয়, বলতে পারি আমরা অজান্তে দিয়েছি, হ্যাঁ, সেই অজান্তে দিলেও তার ফলও তোমাকে ভোগ করতে হবে। জানতে হোক বা অজান্তে পাপ করলে তার ফল ভোগ করতেই হবে কিন্তু। তাই কোনো ব্যক্তিকে, কোনো প্রাণীকে, এমনকি একটা কথা বলার মাধ্যমেও যেন কষ্ট না পায়, অন্ততপক্ষে শ্রাবণ মাসটা সেদিকে লক্ষ্য রাখা উচিত। রামের রাজ্যের সময় ত্রেতা যুগের কথা, একটা ব্রাহ্মণ, উনি সাধু, অথচ একটা কুকুরকে কষ্ট দিয়েছিল, সেই কুকুরকে রাম ন্যায় বিচার দিয়েছিল, সেই ব্রাহ্মণকে পরের জন্মে কুকুর করে জন্মগ্রহণ করিয়েছে। মনে রাখতে হবে এই জন্য। তাই তো বলা আছে সাধু সাবধান, যত বড় ব্যক্তি হোক কোনো ব্যক্তি যেন কষ্ট না পায়, কোনো ব্যক্তিকে কখনো দুঃখ দিতে নেই। এবং তৃতীয়ত হচ্ছে আর একটা বিষয়, যে আমরা অপরকে মাছ মাংস দিয়ে থাকি। আমরা ভাবি ভালো খাবার মানে কি মাছ মাংস হবে, এটা অনেকের ধারণা। কিন্তু এই শ্রাবণ মাসে মাছ মাংস নয়, আপনারা ভগবানের প্রসাদ নিবেদন করুন। ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ বাড়িতে কোনো অতিথি আসলে তাদের মধ্যে বিতরণ করুন। এতে হয় বিশেষ মঙ্গল, এতে হয় সংসারের জীবনের অশুভ দূর। কেননা প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।